রসা নামাই ছাশা মারা ধারে রাতে একশো সূত্রের মেলা কাহিনী অনেক সূত্রে সূত্রে শূন্য মি আরে গানে শোনাবে আর্য ভটের ই বেহোলা আমি মোর লিংল ডিগ্রি কৌনি ভাষায় ও ভেলা ও বেহলা আমি মরলে বই গুলো দিয়ে ভাষায় ভেলা ছাকা দিল বড় নিউট আছেন পাশে তোমার মতো ভাবে বলো আর কি সূত্র দিছে তোমার তুড়িতে বড় মজা টাইম ট্রাভেলের চোখে সময় থাকতে পাঠায় আমার থাকার দেশে ও বে বই ডিগ্রি কৌনি ভাষায়ও ভেলা ও বেহোলা আমি মোড়ি বই গুলো দিয়ে ভাষায়ও ভেলা